ম্যানগ্রোভের দেশে পাখি দেখার উৎসব সুন্দরবনের দ্বিতীয় পাখি উৎসব। প্রথম বছরের সাফল্যের পর চলতি বছরেও বন দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে পাখি উৎসব। 17 জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত সুন্দরবনে চলবে পাখি উৎসব। বুধবার সুন্দরবনের সজনেখালিতে পাখি উৎসবের সূচনা করেন রাজ্যের প্রধান মুখ্য বনপাল দেবল রায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য বনপাল নীলাঞ্জন মল্লিক, ব্যাঘ্র প্রকল্পের অধিকর্তা রাজেন্দ্র জাখর সহ বিশিষ্ট ব্যক্তিত্বেরা। গত বছরের তোলা পাখির ছবিও প্রদর্শনী হয় সজনেখালিতে। এবারের পাখি উৎসবে 25 জন পাখি প্রেমী অংশ নিয়েছেন, পাশাপাশি 9 জন পাখি বিশারদ রয়েছেন। মোট 6টি দলে বিভক্ত হয়ে সুন্দরবনের 6টি রেঞ্জে পাখির সন্ধান চালাবেন তারা। আগামী 3 দিন তারা পাখির ছবি তোলার পাশাপাশি কোন এলাকায় কোন পাখি থাকে সেই বিষয়ে তথ্য সংগ্রহ করবেন। তাতে সুন্দরবনে পাখির বিষয়ে আরও স্পষ্ট ধারণা হবে মানুষের। সুন্দরবনের পক্ষীকুলকে রক্ষা করাও সম্ভব হবে। চলতি বছরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই পাখি উৎসবে অংশগ্রহণ করেছেন।
I'm very excited to be participating in this bird festival 2024, hoping to have good sightings and coming back with good data for scientific reporting. Thank you very much.
Participate करना चाह रहा हूँ क्योंकि मैं वैसे बर्ड्स का बहुत शौक है मेरे, बट मैं जैसे कि सुमित सेन साहब बोल रहे थे, ये सिर्फ फोटोग्राफी की बात नहीं है, ये फ्लाईवेज, माइग्रेशन वगैरह की बात है। और मैं इस वैसे ये साइंटिफिक चीज़ पे मेरा बहुत शौक है, बहुत इंटरेस्ट है और मुझे ऐसा लगता है कि काफ़ी लोग को पता होना चाहिए।
গত বছর 7 ফেব্রুয়ারি থেকে টানা 3 দিন সুন্দরবনের বিভিন্ন খাঁড়িতে ঘুরে ঘুরে পাখিদের ছবি তুলেছেন, নানান রকম তথ্য সংগ্রহ করেছেন পাখি প্রেমীরা। চলতি বছরও পাখি প্রেমীদের জন্য সব রকম সুযোগ সুবিধা থাকছে। প্রত্যেক দলে একজন করে পাখি বিশেষজ্ঞ থাকবেন, যিনি পাখিদের বিষয়ে নানান তথ্য দেবেন। রাজ্যের প্রধান বনপাল দেবল রায় জানান, রাজ্যের বাইরে থেকে প্রায় 40% মানুষ এই উৎসবে অংশ নিয়েছেন।
আমরা অনেক কোমর বেঁধে নেমেছি বলা যেতে পারে। ইনফ্রাস্ট্রাকচারের যে সমস্ত উন্নতি সাধনের প্রয়োজন ছিল সেগুলো সব করা হয়েছে। আগের থেকে বার্ডিং ট্রেল ভাবা হয়েছে, অর্থাৎ কোন রাস্তা দিয়ে গেলে, কোন জায়গা দিয়ে গেলে আমাদের যারা বার্ডার্স আছেন, যারা এসেছেন, তারা বেশি সংখ্যক বার্ড দেখতে পাবেন, সেগুলো আমরা নির্ধারণ করেছি।
বন দপ্তরের রিপোর্ট বলছে, গত বছর প্রথমবার পাখি উৎসবে প্রায় 145 প্রজাতির পাখির দেখা মিলেছে। 5000-এর বেশি পাখি দেখেছেন পাখি প্রেমীরা। এবার সংখ্যাটা আরও বাড়বে বলে আশা উদ্যোক্তাদের। ব্যাঘ্র প্রকল্পের অধিকর্তা রাজেন্দ্র জাখর জানান, আরও মানুষ ভবিষ্যতে এই উৎসবে অংশগ্রহণ করবেন।
দেখুন, সর্বপ্রথম পাখিদের রক্ষা করার জন্য যে প্রথম জিনিসটা যে আছে সেটা আছে কি অ্যাওয়ারনেস আমাদেরকে বাড়াতে হয়। অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য টাইগার রিজার্ভ পক্ষ থেকে অনেক অ্যাওয়ারনেসের ক্যাম্প করা হয়, যেখানে পাখি বা অন্য স্পিসিসকে কীভাবে আমরা রক্ষা করি, হ্যাবিট্যাটকে আমরা কীভাবে রক্ষা করি, তাকে নিয়ে প্রচুর চর্চা করা হয়, জেএফএমসি মেম্বার্সদের সঙ্গে চর্চা করা হয়। পাখি উৎসবও ওটারই একটা এক্সটেনশনের মতো আছে, যেখানে মিডিয়াতে আপনাদের মাধ্যমে বেশি প্রচার হবে, সুন্দরবনের সংক্রান্তে প্রচার হবে, যাতে আমরা বার্ডসের আর হ্যাবিট্যাটের রক্ষা করতে পারি।
পাখি উৎসবকে নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে বন দফতর। পরিযায়ী পাখিদের নিরাপত্তায় জোর দিয়েছে বন দফতর, যাতে কেউ পাখি শিকার না করে সেদিকেও নজর দেওয়া হচ্ছে। সুন্দরবন থেকে প্রসেনজিৎ সাহার রিপোর্ট, News Time.